Gopal বলল,
মনো যে এই গ্রামে রয়েছে সে কথা শুনিসনি?
এরপরে বিমল বলল,
জানিস, আমাদের বাড়ির পিছনের নিম গাছটা হঠাৎ সেদিন পড়ে গেল, কোথাও কিচ্ছু নেই।
হামিরহাটি স্টেশনে নামতেই মনটা খুশি হয়ে ওঠে নিবারণের।
আমার গায়ের মাটি বড়ই খাঁটি, ওই আমার গায়ের
চারিদিকে সবুজ ধানের ক্ষেত ভোরের আলোয় আরও মনোরম হয়ে উঠেছে। বুক ভরে মুক্ত বাতাস নেয় নিবারণ। স্টেশন থেকে দূরের মাটির বাড়িগুলো চোখে পড়ে ওর। গ্রামখানি ছোট হলেও অনাবিল সুখ এই গ্রামে। মায়ের সাথে কলকাতায় মামার বাড়ি গিয়েছিল নিবারণ। দিদিমার শরীর খারাপের খবর পেয়েই মায়ের সাথে চলে গিয়েছিল সে। ফিরে আসার সময় দিদিমা নিবারণের হাত ধরে বলেছিলেন,
এটাই হয়তো শেষ দেখা দাদু ভাই, আর কোনোদিনও এই বুড়ির সাথে তোমার দেখা হবে না।
কথাগুলো বলতে বলতে দিদিমা চোখ দিয়ে জল গড়িয়ে পড়েছিল। বছর বারোর নিবারণ ফ্যালফ্যাল করে তাকিয়েছিল দিদিমার দিকে। তবে নিবারণ গ্রামে ফিরে এসে খুব খুশি। কতদিন পর আজ সে স্কুলে যাবে, অনেকদিন পর স্কুলের বন্ধুদের সাথে ওর দেখা হবে। বাবা বাড়িতেই ছিলেন। মা চোখের জল মুছতে মুছতে বাড়ি ঢুকলেন। নিবারণের মা আর নিবারণকে দেখে নিবারণের বাবা উদ্বিগ্ন মুখে বললেন,
কেমন দেখলে?
নিবারণের মায়ের চোখে আবারও জল এলো। তিনি বললেন,
ভালো না গো, আর বোধহয় মাকে দেখতে পাবো না।
নিবারণ বলল,
জানো বাবা, যখন আমরা চলে আসছিলাম দিদিমা আমার হাত ধরে বলেছিল আর দেখা হবে না দাদু ভাই। দিদিমা কেমন করে জানলো বলো তো যে তার সঙ্গে আমার আর দেখা হবে না?
নিবারণের বাবা বিশ্বম্বরবাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন,
হ্যাঁ, কি জানি, হয়তো আগাম কোনো ইঙ্গিত উনি পেয়েছেন যে আর উনি বাঁচবেন না।
মা বললেন,
ও পাড়ার মানদা বলছিল মনো নাকি ফিরে এসেছে।
নিবারণের বাবা বিশ্বম্ভরবাবু কথাটা শুনে ভ্রু কুঁচকে নিচু স্বরে বললেন,
সশরীরে নাকি অশরীরে?
বলেই হো হো করে হাসতে লাগলেন।
ও হো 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 হো।
নিবারণের মা বললেন,
সব কিছুতে তোমার শুধু হাসি তামাশা। যাও, আর কিছুই বলবো না তোমায়।
কথাটা বলে রান্নাঘরের দিকে চলে গেলেন নিবারণের মা। বিশ্বম্ভর বাবুকে দেখে বেশ চিন্তাগ্রস্ত মনে হলো। তিনিও উঠে বারান্দায় চলে গেলেন। নিবারণ স্কুলে যাওয়ার জন্য তৈরি হতে লাগল। দিন কয়েক পরেই একদিন রাতে দোকান বন্ধ করে গ্রামের রাস্তা দিয়ে সাইকেলে চড়ে বাড়ি ফিরছিলেন বিশ্বম্ভরবাবু। বুড়ো বটতলার কাছে আসতেই তার গাটা কেমন যেন ছমছম করে উঠল। হঠাৎই তার সাইকেলের চাকা ঘোরা বন্ধ হয়ে গেল। বিশ্বম্ভরবাবুর মনে হলো কেউ যেন তার সাইকেলটা আটকে রেখেছে। জঙ্গলের রাস্তা, সেখানে ঘন অন্ধকারের কোনো কিছুই ঠাউর হয় না। গ্রামে দুষ্টু ছেলেপুলে আছে বটে, তবে এই অন্ধকারে জঙ্গলে তারা বিশ্বম্ভরবাবুর সাথে মশকরা করার সাহস দেখাতে আসবে না। তাহলে বিশ্বম্ভরবাবুর মনে পড়ল দিন কয়েক আগেই গিন্নির সেই কথা।
ও পাড়ার মানদা বলছিল মনো নাকি ফিরে এসেছে।
কথাটা মনে হতেই বিশ্বম্ভরবাবু সাইকেল তুলে এক প্রকার দৌড়তে লাগলেন। কিন্তু তার মনে হল এক অদৃশ্য শক্তি তাকে বাধা দেওয়ার চেষ্টা করছে। একটা সময় ক্লান্ত হয়ে একটা গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে পড়লেন। এমন সময় ঠিক তার সামনে একটি ছায়ামূর্তির আবির্ভাব ঘটল। একটি নারী মূর্তির অবয়ব ফুটে উঠেছে তার চোখের সামনে। নারী মূর্তি তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে দেখে সাইকেলের মায়া ত্যাগ করে প্রাণপণে সেখান থেকে ছুটে পালিয়ে সে বাঁচল। বাড়িতে যখন সে পৌঁছল তখন প্রায় মাঝরাত। গিন্নি কান্নাকাটি শুরু করে দিয়েছেন। দরজার বাইরে থেকে গিন্নির কান্নার আওয়াজ শোনা গেল। দরজা ঠেলে বাড়িতে ঢুকতেই হাত পা ধুয়ে ঠাকুর ঘরে গিয়ে বসলেন বিশ্বম্ভরবাবু। গিন্নি তার পায়ের আওয়াজ শুনে ছুটে এসে দেখলেন বাড়ির প্রতিষ্ঠিত মা কালীর মূর্তির পায়ের কাছে হাত জোড় করে বসে আছেন বিশ্বম্ভরবাবু।
কিছুটা বিস্মিত ও কিছুটা ভয় মিশ্রিত কণ্ঠে বিশ্বম্ভর বাবুর স্ত্রী বললেন,
এত দেরি হলো আজ তোমার? পথে কোনো বিপদ হয়নি তো? তোমার সাইকেলটাও তো দেখছি না।
বিশ্বম্ভরবাবু শান্ত অথচ ভীতস্বরে বললেন,
মনও এসেছিল।
এরপরে আর কিছু তিনি বলতে পারলেন না।
তোমরা ওর সাথে অন্যায় করেছো, সেই প্রতিশোধ নিতে সে ফিরে এসেছে। ও আর কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না, কাউকে না।
গিন্নি ডুকরে কেঁদে উঠলেন। ঠাকুর ঘরের পূব দিকে সদর দরজা। গিন্নি কথাগুলো বলতে বলতে দেখলেন তার বাড়ির দাওয়া থেকে একটি নারী মূর্তি সদর দরজা দিয়ে বের হয়ে গেল। এই দৃশ্য বিশ্বম্ভরবাবুরও চোখ এড়াল না। দুজনেই দুজনের দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে রইল। এরপর দিন তিনেক নিরুপদ্রবই কাটল। বিমল, গোপী, অরুণ, গোপাল আর নিবারণ, ওরা এই কয়েকজন মিলে প্রায় দিনই বিকেলবেলা ক্ষীপাই নদীর ধারের উঁচু ঢিবিতে বসে গল্প করে। দিন তিনেক পরে ওরা সবাই স্কুলেই ঠিক করেছিল ক্ষীপাইয়ের ধারে বসে বিকেলে গল্প করবে। সেদিন নিবারণ খানিকটা আগেই এলো। দূর থেকে সে দেখল বিমল আসছে। এরপর এলো গোপী আর অরুণ। গোপাল যখন এলো তখন সন্ধে হয় হয়। গোপালের হাতে একটা লণ্ঠন। গোপী বলল,
কিরে গোপাল, তোর আসতে এত দেরি হলো যে?
গোপাল লণ্ঠনটা মাটিতে ঠক করে রেখে বলল,
দিনকাল ভালো নয়, তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে বুঝলি। মা বারবার করে বলে দিয়েছে। মা এই লণ্ঠনটা দিল।
নিবারণ একটু হেসে বলল,
হ্যাঁ হ্যাঁ, কেন রে? হ্যাঁ, দিনকালের আবার কি হলো?
গোপী বলল,
তুই বুঝি শুনিসনি?
কি শুনবো?
গোপাল বলল,
মনও যে এই গ্রামে রয়েছে সে কথা শুনিসনি?
এরপরে বিমল বলল,
জানিস, আমাদের বাড়ির পিছনের নিম গাছটা হঠাৎ সেদিন পড়ে গেল। কোথাও কিচ্ছু নেই, ঝড় বাদল নেই, জোরে হাওয়া নেই, গাছটা মরমর করে ভেঙে পড়ল। মা বলেছিল ওই গাছের কাছে আমরা যেন না যাই, ওই গাছে নাকি মনও আছে। আমরা খুব ভয়ে ভয়ে আছি রে। বাড়িতে ঢুকলেই কেমন যেন গা ছমছম করে।
নিবারণ বলল,
মনো, মনোটা কি?
মনো কোনো বস্তু নয়, মনো হলো ওই রকম যাকে দেখা যায় না।
মানে অশরীরী ভূত?
হ্যাঁ, তবে আগে মনো সাধারণ গরিব ঘরের মেয়ে ছিল। মাত্র তেরো বছর বয়সে সে মারা যায়।
মনো কলেরায় মারা গিয়েছিল, তাই ওর মৃতদেহ সৎকার করা হয়নি। মায়ের কাছে শুনেছি ও মারা যাওয়ার পর এই গাঁয়েরই কয়েকজন ওর বাবা মাকে এখান থেকে তাড়িয়ে দেয়। এমনকি যে কাঁথায় ও শুয়ে থাকতো সেই কাঁথায় মুড়িয়ে এক গভীর জঙ্গলে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল ওর মৃতদেহ। সেই জন্যই ওর আত্মা শান্তি পায়নি। ওর ওপরে হওয়া অত্যাচারের প্রতিশোধ নিতে ও এই গাঁয়ে ফিরে এসেছে।
নিবারণ বলল।
হ্যাঁ, বেশ গুছিয়ে গল্প বলতে শিখেছিস তো, অবশ্য শুনতে মন্দ লাগছে না।
বিমল বলল,
আমি কোনো গল্প বলছি না, মায়ের কাছে যা শুনেছি তাই বলছি। তোর যদি বিশ্বাস না হয় তাহলে আমার কিছু করার নেই।
সকলেই কিছু না কিছু বলে চলেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, অরুণ এখনো পর্যন্ত কোনো কথাই বলেনি। ব্যাপারটা গুপি প্রথম লক্ষ্য করল। বলল,
কি রে অরুণ, তুই আজ কিছু বলছিস না যে?
লণ্ঠনের আলোয় দেখা গেল অরুণের চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল হয়ে উঠেছে, তার সারা শরীর কাঁপছে। নিবারণ বলল,
এই অরুণ, তোর আবার কি হলো? হ্যাঁ, এই এত কাঁপছিস কেন? মনে হচ্ছে যেন মনও একেবারে তো সামনে দাঁড়িয়ে আছে।
সন্ধে নেমেছে, আজ পূর্ণিমা। খানিকক্ষণ আগেও আকাশে চাঁদের আলো ঝলমল করছিল, কিন্তু হঠাৎই আকাশ কালো মেঘে ঢেকে যেতে লাগল। তার সাথে বইতে শুরু করল ঝোড়ো হাওয়া। হাওয়ার দাপটে ওদের সামনে রাখা লণ্ঠনের আলো দপ করে নিভে গেল। চারিদিকে নিশ্ছিদ্র অন্ধকার। বিমল ভীত কণ্ঠে বলে উঠল,
দেখলি তো? হ্যাঁ দেখলি তো?
কি দেখবো, মেঘ করেছে, বৃষ্টি হবে হয়তো।
ওরে না রে না, তুই ওর কথা অবিশ্বাস করেছিলি, সেই জন্যই তো এমন হলো।
নিবারণ কিছু একটা বলতে যাবে এমন সময় অরুণ মেলি কণ্ঠে বলল।
আমায় ডেকেছিস কেন?
নিবারণ কোনো রকম ভয় না পেয়ে বলল,
কে তোকে ডেকেছে রে? হ্যাঁ, আর তোর গলা এরকম মেয়েদের মতো শোনাচ্ছে কেন?
আমি যা বলছি তার উত্তর দে। কেন ডেকেছিস আমায়?
গোপাল, গুপি আর বিমলকে আশেপাশে কোথাও দেখা গেল না। বেগতিক বুঝে ওরা নিশ্চয়ই এতক্ষণে চম্পট দিয়েছে। এবারে বৃষ্টি শুরু হলো। নিবারণ বলল,
বাজে কথা রাখ, আর এইভাবে মেয়েদের গলা করে আমাকে ভয় পাওয়াবি না? হ্যাঁ, এই ভেবেছিস? এত বৃষ্টিতে আর হাসি তামাশা ভালো লাগছে না ভাই। গুপি, বিমল ওরা সব কোথায় চলে গেল বলতো? হ্যাঁ, ভিতর ডিম সব। হ্যাঁ, চল আমরা বাড়ি যাই।
বলে সে উঠে দাঁড়ালো।
বিদ্যুতের আলোয় সে দেখতে পেল অরুণ তখনও সেখানে সেইভাবেই স্থানুর মতো দাঁড়িয়ে আছে। অরুণকে একা রেখেই নিবারণ বাড়ির দিকে পা বাড়ায়। অন্ধকারে কিছুই দেখা যায় না, তার সাথে বয়ে চলেছে ঝোড়ো হাওয়া। কিছুটা এগোতেই একটা বড় উঁচু পাথরে হোঁচট খেয়ে পড়ে গেল সে। মাটিতে পড়ে থাকা অবস্থায় শুনতে পেল পিছন থেকে মেয়েলি কণ্ঠে কেউ যেন তাকে বলছে,
আমাকে ডেকে এখন পালিয়ে যেতে চাইছিস? বল, কেন ডেকেছিস আমায়?
এবার নিবারণ একটু ভয় পায়। পিছনে তাকিয়ে সে দেখে কথাগুলো অরুণ বলছে। কাঁপা কাঁপা স্বরে নিবারণ বলে,
আমি তো মজা করে বলছিলাম রে। অরুণ, তুই এভাবে কথা বলছিস কেন বলতো? কি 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 হয়েছে তোর? হ্যাঁ, কি হয়েছে?
মজা করে তাই না? মজা করার ফল কি হতে পারে জানিস? হ্যাঁ?
আমি আমি বুঝতে পারিনি। আমাকে বিমল বারণ করছিল, কিন্তু আমি ভেবেছিলাম ও ও গল্প গল্প বলছে, সব বুঝলু কি, কিন্তু কিন্তু এখন আমি এখন আমি বিশ্বাস করি যে ও যা বলেছে সব সত্যি। আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও।
অরুণ নিবারণের মাথাটা পাথরে চেপে ধরে বলল,
অধিক কৌতূহল মানুষের সর্বনাশ ডেকে নিয়ে আসে। আজ তোরও সর্বনাশ ঘনিয়ে এসেছে।
নিঃশ্বাস আটকে আসছে নিবারণের। সে কিছুতেই মাথা তুলতে পারছে না, গোঙানোর মতো শব্দ করছে সে। অরুণের হাসির শব্দ শোনা গেল। এরপর সে বলতে লাগল,
মনকে নিয়ে মজা করার শাস্তি একমাত্র মৃত্যু। আমার মৃত্যুতে কারো শোক হয়নি। এই গায়ের লোক আমার দেহ সৎকার পর্যন্ত করেনি। আমার বাবা মাকে অন্যায়ভাবে এই গায়ের কিছু মানুষ তাড়িয়ে দিয়েছে। আমি মুক্তি পাইনি। মাত্র তেরো বছরের একটা মেয়েকে কলেরার রুগী বলে জঙ্গলে ছুঁড়ে ফেলে দিয়েছিল এই গায়েরই কয়েকজন। আর তাদের মধ্যে একজন ছিল তোর বাবা বিশ্বম্ভর।
শেয়াল কুকুরে ছিঁড়ে খেয়েছিল আমার নরম দেহটা। আমি যে নরক যন্ত্রণা ভোগ করেছি তার কিছুটা তো তোকেও ভোগ করতে হবে।
আমার বাবার পাপের শাস্তি আমাকে কেন দিচ্ছ? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি, আমি তোমার কোনো ক্ষতি করিনি।
তুই আমাকে নিয়ে মজা করেছিস? তোর এত বড় সাহস, আমার নামে দিব্যি দিস? আমার উপস্থিতিকে অবিশ্বাস করেছিস তুই? তোর দুঃসাহসের জন্যেই আজ তোকে মরতে হবে।
আমি আমি কথা দিচ্ছি, আমি আর কখনো অবিশ্বাস করব না। তুমি আমাকে বাড়ি যেতে দাও, আমার মা অপেক্ষা করছে।
তোকে যে মরতেই হবে, আমার হাতে তোর মৃত্যু নিশ্চিত। বাকিদেরও মরতে হবে। আমার বাবা মা আমাকে হারিয়ে, নিজেদের আশ্রয় হারিয়ে যে শোক পেয়েছে, সেই শোক কতটা তীব্র সেটা আজ তোর বাবা বিশ্বম্ভর বুঝতে পারবে, যখন চিরতরে তার একমাত্র সন্তানকে চোখের সামনে মৃত অবস্থায় দেখবে। ওটাই ওর পাপের একমাত্র শাস্তি।
গগনভেদী একটা আর্তনাদ শোনা গেল। তারপরে সব চুপ, চারিদিক নিস্তব্ধ। ছেলে বাড়ি ফিরছে না দেখে গ্রামের কয়েকজনকে নিয়ে নিবারণের বাবা মা ছেলেকে খুঁজতে বেরিয়েছেন। হাতে থাকা লণ্ঠনের আলোয় পথ চলতে চলতে তারা এসে পড়েছে ক্ষিপাই নদীর ধারে। বিশ্বম্ভর লণ্ঠন উঁচু করে তুলে ধরে দেখলেন সামনেই একটি বড় পাথরের উপরে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে তার একমাত্র ছেলে নিবারণ। নিথর নিষ্প্রাণ সেই দেহ, কেউ যেন তার মাথাটা পাথরে থেতলে দিয়েছে। এই মর্মান্তিক দৃশ্য দেখে আর্তচিৎকার করে উঠলেন নিবারণের মা।
তুই যে পাখি দিলি ফাঁকি, উড়ে গিয়ে করবি কাঁচা বাঁশের খাঁচা ছেড়ে ও তুই
নিবারণের মা যেন তখনও শুনতে পাচ্ছেন তার মায়ের বলা সেই কথাটা।
এটাই হয়তো শেষ দেখা দাদু ভাই,
চলে গেলি সুদূরে,
আর কোনোদিনও এই বুড়ির সাথে তোমার দেখা হবে না।
পাখি আসবি না তো আর
সেই কথাটাই সত্যি হলো।
ও পাখি আসবি না তো আর ফিরে।
কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করবেন। যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Golpo Bazz চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে সমস্ত গল্পের নোটিফিকেশন আপনারা সবসময় পেয়ে যান।